ওর এই নিয়ে পাঁচবার হলো।
হ্যাঁ।
গ্রীষ্মের প্রখর দাবদাহে রক্তের যোগান দিতে এগিয়ে এলো কেতুগ্রামের একটি বেসরকারি বিদ্যালয়। কাটোয়া মহকুমার কেতুগ্রাম 2 নম্বর ব্লকের অন্তর্গত নিরোল মরুদ্যান শিশু শিক্ষা নিকেতনের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হলো। এই প্রখর গ্রীষ্মের দাবদাহে ব্লাড ব্যাংকগুলিতে রক্তের সংকট দেখা যায়। সেই কথাকে মাথায় রেখেই কাটোয়া হেমরাজ ব্লাড ব্যাংকের আহ্বানে ব্লাড ব্যাংকের পাশে দাঁড়াতে মহতী রক্তদান শিবিরের আয়োজন করল নিরোল মরুদ্যান শিশু শিক্ষা নিকেতন।
সেই রক্তে কোনো মানুষের প্রাণ আমরা বাঁচাতে পারি, তাদের বিপদে আমরা পাশে দাঁড়াতে পারি। সবসময় আমরা নাও থাকতে পারি তাদের সাথে, কিন্তু আমাদের এই দান তাদের যে কোনো সময় যে কোনোভাবে কাজে লাগে। এটাকে আমি খুবই একটা গুরুত্বপূর্ণ সমাজের কাজ বলে মনে করি এবং যারা এখানে এগিয়ে এসেছেন সেই কাজের জন্য তাদের প্রত্যেককে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমি হয়তো সকলকে নাম ধরে চিনি না, কিন্তু আমি এটুকু বলতে পারি আপনাদের প্রত্যেকেই এই মহান কাজে নিজেদের অংশীদারিত্ব রেখে নিজেদের মহানুভবতা প্রমাণ করেছেন। অসংখ্য ধন্যবাদ। এই রকম রক্তদান শিবির ছোট্ট হলেও প্রচুর আমাদের ব্লকে সমস্ত জায়গায় ছড়িয়ে পড়ুক এবং সবাই নিজের সাধ্যমতো রক্তদান শিবির তৈরি করুক প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত, যাতে কোথাও রক্তের অভাবে কোনো মানুষের জীবন সংকটাপন্ন না হয়। ধন্যবাদ।
উক্ত রক্তদান শিবিরে পুরুষ মহিলা সহ কম বেশি 25 জন রক্তদান করেন।
বর্তমানে পশ্চিমবঙ্গের সমস্ত ব্লাড সেন্টারে একটা রক্ত সংকট চলছে। কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টারেও সেইভাবে রক্ত সংকট চলছে। সেই রক্ত সংকট দূর করার জন্য পূর্ব বর্ধমান জেলার কেতুগ্রাম থানার অন্তর্গত নিরোল গ্রামে মরুদ্যান শিশু শিক্ষা নিকেতনের উদ্যোগে আজকে এই রক্তদান শিবিরের আয়োজন করেছিল। আজকের এই শিবিরে এলাকার বিশিষ্ট গুণীজন উপস্থিত ছিলেন। আজকের এই রক্তদান শিবিরে 20 জন রক্তদান করেছেন। রক্ত সংগ্রহ করলো কাটোয়া মহকুমা হাসপাতালের হেমরাজ ব্লাড সেন্টার। সত্যি খুব ভালো লাগছে এই একটা ঘরোয়া পরিবেশে পারিবারিক যে উৎসবে পরিণত করেছিল এই রক্তদান শিবিরকে, তা দেখে আমরা সত্যি খুব গর্বিত, আপ্লুত। আশা করব আগামী দিনে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এভাবেই রক্তদান শিবির করতে এগিয়ে আসবেন, রক্তের ভাণ্ডার মজুত রাখবেন। তাহলেই রোগীর পরিবার পরিজনেরা তাদের নির্দিষ্ট গ্রুপের রক্ত রোগীর জন্য পাবেন। জয়দেব দত্ত, সভাপতি, দাঁইহাট ব্লাড ডোনার অ্যাসোসিয়েশন।
উক্ত শিবিরে উপস্থিত ছিলেন কেতুগ্রাম 2-এর সমষ্টি উন্নয়ন আধিকারিক শাশ্বতী দাস, নিরোল গ্রাম পঞ্চায়েতের প্রধান তাপসী দালাল, সুনামধন্য জাদুকর পি.কে সম্রাট, বিশিষ্ট সমাজসেবী সুকান্ত রায়চৌধুরী, জয়দেব দত্ত সহ অন্যান্য গুণীজনেরা। বেসরকারি স্কুল মরুদ্যান শিশু শিক্ষা নিকেতনের পক্ষ থেকে এই রকম রক্তদান শিবিরের আয়োজনকে সাধুবাদ জানান এবং ভূয়সী প্রশংসা করেন রক্তদান শিবিরে উপস্থিত থাকা ডক্টর শেখ মোজাম্মেল হোসেন।
কেতুগ্রাম থেকে রতন চক্রবর্তীর রিপোর্ট, News Network 7।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।